বিয়ের দিন ঠিক হবে আমি আর আসরের নামাজ পড়েই গেলাম ডাইনিটা নিয়ে গেলাম দেখছি চা দিয়েছে চা বিস্কুট চানাচুর পাঁপড় সব আছে আর আমাদের বাঙালিদের আছে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয় না দেয় না ভাই আমার হাতটা দেখো ওরে বাবারে বিরাট গোলমাল তোমার ভাগ্য খারাপ যাচ্ছে তোমার প্রমোশন হয়নি ভাই বিবির সঙ্গে ঝগড়া চলছে ভাগ্যটা কি করে ফিরবে এই আংটির পাথরটা নিয়ে যাও আংটি বানিয়ে হাতে লাগাবে তোমার ভাগ্য ফিরে যাবে হাইরে হাইরে মুসলমান মানুষ বেতন যে দিচ্ছে সে বসে হাজার আছে পাথরটা যে দিচ্ছে যদি একটা পাথর বিক্রি হয় দুশো টাকায় সত্তর টাকা লাভ করেছে না হলে একশো টাকা লাভ কি খেতে পাবে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সিদ্ধ ডিম টাকা রাজুদার, ওই পচা মাল খেতে পাবে ভালো লয়। এখন আপনারা জানেন ডিজাইনে চলছে সব কিছু আমাদের বৌদিকে যদি বলে দেন গাওয়া করে দিতে দিবে না গাওয়া ঘিয়ের পরোটা করে দিচ্ছে বিবি বলছে হাতে করে খাওয়াতে বললে বিবি ভালোবেসে হাতে করে খাইয়ে দিবে ভালো লাগবে না ভোর পাঁচটায় হারামখোর মালদা তাকে গিয়ে লাইন দিয়েছে বলছে আমি মালদা থেকে এসেছি রাজুদার পরোটা খাবো হারামখোর বইয়ের গাওয়া গিয়ে পরোটা ভালো লাগলো না পচা তেলের পরোটা খেতে গেছে লাইন দিয়ে এক থেকে দুঃখ ডিজাইন হাওড়া জেলায় একটা চায়ের দোকান করেছে একটা মেয়ে ছেলে ছোট পোশাক পরে চা বিক্রি করছে যত ভিড় খালি ইয়ং ছেলেদের দিবি চা কিসের ওটা তো চায়ের ভিড় নয় ওটা দিদির ভিড় ওর শরীরের ভিড় ওর পোশাকের ভিড় এটা আমি শরীয়ত বলছি আপনাদেরকে গল্প বলি নাই কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত যতগুলো পুরুষ তার চায়ের দোকানে দাঁড়িয়েছে তারা জিনার নিয়ত নিয়ে দাঁড়িয়েছে কেউ চা খাবার নিয়ত যদি বলেন চায়ের ভিড় তাহলে সুজাপুর ডাঙ্গাই যেতে হবে চা খেতে ওইটা হচ্ছে চায়ের ভিড় আমি ওখানে দাঁড়িয়ে মালাই রুটি চা খাই বেচারা আমার চায়ের পয়সা নিতে চাই আমি জোর করে দিই ওইটা হচ্ছে চায়ের ভিড় আর ওটা হচ্ছে শরীরের ভিড় ওটা হচ্ছে তার দেহর ভিড় চায়ের ভিড় নয় এটা কেয়াবতের আলামত বর্বরতা বেড়ে যাবে লেখে নিয়ে যান রসুলে আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাহ বললেন কেমতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মডার্নিং হয়ে ফিরে আসবে তোমাদের কাছে অনুভব করতে পারবেন না আজকে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী ভারতে লিগের আজকে মুসলিমদের মধ্যে বিষ ছড়িয়ে গেছে সমকামী এই পাপটা রসূলের যুগের পাপ নয় এই পাপটা ইমামদের যুগের পাপ নয় এই পাপটা ইমাম বোখার ইমাম তিরমিজির যুগের পাপ নয় এই পাপটা হচ্ছে হাজরতে লুত নবীর কমের পাপ যে পাপের কারণে একটা পুরো নসল কাল্লা ধ্বংস করেছে ম্যাপটা খুলে দেখবেন পৃথিবীর ম্যাপটা আল্লাহ তাআলা রুটির মতো পাল্টিয়েছে যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা মরা সাগর দিয়েছে যেখানে একটা পুকা মাকরু জন্মায় না তারা এতটা অভিশপ্ত আল্লাহ তাআলা এই পাপের কারণে কোরআনে লাকির টেনে দিয়েছে লুত নবীর বিবি জাহান্নামে যাবে নবী হবার পরেও সে তার স্বামী আটকাতে পারবে না কেয়ামতের দিনে এরপরে আপনি এই পাপকে অ্যাকসেপ্ট করছেন এই পাপকে আপনি মেনে নিচ্ছেন বেইমান কাপেররা ঠান্ডা মাথায় হে আমার স্কুল কলেজের যুবক যুবতী তোমাদেরকে ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে তুমি বুঝতেই পারো না জিনা কোনটা আপনি মনে করেন আমার যুবক যুবতীরা ভালো করে শুনবেন আপনি মনে করছেন জিনা মানে শারীরিক সম্মান না হাতের জিনা কানের জিনা চোখের জিনা নফসের জিনা মুখের জিনা পায়ের জিনা নফসের জিনা শারীরিক জিনা আপনি হাতের দ্বারা কোনো মেয়েকে টাচ করেছেন ইসলামে ওই জন্য মেলা হারাম ইসলামে নির্জনে একটা পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া হারাম শরীয়ত বলছে আমার ভাই যদি আপনি বলেন আপনাদের মতো মলি সাহেবের কাছে কোনো মেয়ে গেলে আপনারা কি করে কন্ট্রোল হারাবেন ওরে হারাম খোর আমি তো অনেক দূরের কথা মলবি মলবি মুল্লা তো অনেক দূরের কথা খোদ একজন নবী ওয়ালাকাদ হাম্মাদ বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহান রাব্বি সূরা ইউসুফ ইউসুফ নবী বলছেন আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে যখন জুলাইখা নিজেকে বেবস্তর করে দাঁড়িয়ে গেল ওয়াকালা খাইতালাক আমার দিকে অগ্রসর হও আমাকে টিপে ধরে মনের কামনা আর বাসনা পূরণ করো হযরতে ইউসুফ নবী বলেন ওয়ালাকাদ হাম্মাদ বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহান রাব্বি আল্লাহ আমাকে হিফাজত করেছে কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে সুযোগ আছে জিনা করে নাও আল্লাহ আমাকে پیغمبر বলে আল্লাহ আমাকে মাছিয়েছে ইয়াসিন কি করে বাসতে পারে আমার মধ্যে nafস দিয়েছে আমার মধ্যে জবন দিয়েছে ওই জন্য সাবধান হচ্ছে আমার বলার উদ্দেশ্য আগামিতে জলসা করলে এই পর্দা দিবেন না এমন এক পর্দা দিবেন বক্তাকে যেন চকে কোনো নারী না দেখতে পায় না বক্তা পূর্ণ নারী দিকে দেখতে পায় না পুরুষ তারা দেখতে পাবে না আমরা তা দিকে দেখতে পাব আমার মাদ্রাসা জলসায় 30000 তিরিশ থেকে চল্লিশটা গরু জবাই হয় ডেলিগেট থাকে না ফ্রি বিরিয়ানি দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি কলকাতার বাবুরচি রান্না করে খালি সত্তর হাজার টাকা বাবুরচি নেয় ফ্রি খাবার দবা লোকে দেয় লোকরাই খায় আপনি দেখাতে পারবেন না মহিলারা কোন রাস্তায় এলো অথচ প্রত্যেকটা মায়ের কাছে এক কিলো করে বিরিয়ানির প্যাকেট পৌঁছে যায় আর তারা গেল কোন রাস্তায় আর আজকে এমন অবস্থা মহিলারা চাপ দিচ্ছে স্টেজে গিয়ে বক্তাকে দেখব আমার মতো বক্তাকে দাওয়াত দিবেন না যদি বেপার তা করে রাখেন আমার এই চেহারা আমার আকৃতি আমার সবকিছু আমার স্ত্রীর জন্যে একটা পুরুষের যৌবন তার স্ত্রীর জন্যে একটা নারী তার যৌবন তার সৌন্দর্যতা তার স্বামীর জন্যে

আজকে বেঈমান কাফেররা যেটা চেয়েছে তারা কামিয়াবি লাভ করেছে বুখারী শরীফের হাদিস শুনে তাদের কামিয়াবি কোনটা আর আমরা নাকাম কি করে হয়েছি কুরআন আমাদের রাসূল আমাদের হাদিস আমাদের আদর্শ আমাদের তারপরও আমরা নাকাম কেন বেঈমান কাফেররা আমাদের ব্রেনে এমন মন্ত্র ভরে দিয়েছে ঠান্ডা মাথায় চাপিয়েছে আপনি আলেম বিরোধী হলেন আপনি কোরআন বিরোধী আপনি রাসূল বিরোধী একটা আলেম যদি হক কথা বলে আপনি পেছনে গিয়ে গালি দেন যেটা আপনার যে পাপে আপনি লিপ্ত আছেন ওই পাপ করার কারণে আপনি মোলবিকে গালি দেন আপনি ইমাম জুম্মার দিনে জিনার বায়ান করলে পরকিয়ার বায়ান করলে ইমামকে তাড়ানোর ব্যবস্থা করেন যেহেতু আপনি পরকিয়ায় লিপ্ত হয়ে আছেন খুব দুঃখের বিষয় এটা আপনাকে বলে চাই বোখারি শরীফের হাদিস একটা পুরুষ টাকনুর ওপরে কাপড় পরবে বেঈমান কাফেররা প্যান্ট তৈরি করেছে প্রত্যেকটা যুবকের প্যান্ট টাকনুর নিচে নামাজ পড়ার সময় খালি গুটিয়ে নিচ্ছে ঠিক বললাম না কিছু যুবক নামাজের সময় গুটাচ্ছে কোন মলবি যদি ফতোয়া দিতে পারে নামাজের সময় টাকনুর ওপরে গুটি নেওয়াটা এটাই খালি ঈশ্বরীয়ত নবীজি এটাই বলেছেন বাকি টাইম নিচে থাকলে অসুবিধা নাই হারাম টাকলুন নিচে যে পুরুষ কাপড় পরবে মারাত্মক দুটো পাপ এই টাকলুন নিচে কাপড় পরার কারণে আল্লাহ ওই অঙ্গগুলো জাহান নামে দিবেন নাম্বার এক টাকলুন নিচে যারা কাপড় পরে তাদের দিলেতে তাকাব্বুর মানে অহংকার আসে আর হাদিসে আছে যারা অহংকারী হবে আল্লাহ তালিকে জান্নাতে দিবেন না আপনি ওই পোশাক পরেছেন অহংকার এসছে টাকলুন নিচে দ্বিতীয় নম্বর আপনি রাস্তায় যাচ্ছেন রাস্তায় যেতে যেতে কুকুরের গু থেকে গেল কুকুরের মুখ থেকে গেল যেহেতু টাকনুর নিচে প্যান্টের বুটের নিচে প্যান্ট চপ্পলের নিচে প্যান্ট ছেচুড়ে ছেচুড়ে যাচ্ছে ওই প্যান্ট পরি আপনি নামাজ আদায় করছেন মারাত্মক কামি গত বৎসরে মুম্বাই যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি বোর্ডিং পাস করাবো সকাল সাড়ে ছটায় লাইন লম্বা আমি ঢুকেছি গাড়ি থেকে নেমেই ঢুকে গেলাম বোর্ডিং পাস করাবো আটটায় সারা আটটায় ফ্লাইট আছে ঢুকে আমার সামনে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বিহারি মুসলিম সে এমন একটা প্যান পড়েছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি ভয়ে ভয়ে বললাম যে আল্লাহ খুলে গেলে বিপদ হয়ে যাবে বললাম ভাইয়া থোরা উপার করলো বললে কি হাজরাত এর ডিজাইন হ্যাঁ মানে সালা হিসাবে ডিজাইন প্যান নিকাল চুকা হয় আমি আশ্চর্য হলাম আর ভাবলাম এই ছেলেটা যখন মসজিদে নামাজ পড়তে ঢুকবে এই প্যান পরে তার পেছনে যে দাঁড়াবে তার নামাজ হবে ই তো সিজদায় গেলি পেছনে যে থাকবে সে আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ ওইখানে শেষ হারাম ওই জন্য শুনে নেন ইউনিফর্মের একটা বড় মূল্য আছে আচ্ছা ইউনিফর্ম ছাড়া স্কুলে কেউ ঢুকতে দিবে কথা বলে না এরা ইউনিফর্ম ছাড়া স্কুলে ঢুকতে দিবে না ইউনিফর্ম ছাড়া আপনি কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন না কোন হসপিটালে ঢুকতে পারবেন না ইউনিফর্ম ছাড়া আপনি বড় বড় যদি ভেলোরে টাটা মেমোরিয়ালে যান আপনাকে তাদের ড্রেস পরে প্রবেশ করতে হবে ভেতরে না আর আল্লাহর ঘরে যাচ্ছেন বেঈমান কাফেরের মতো আপনি সিজদাই যাচ্ছেন পাচা বেরিয়ে যাচ্ছে আপনার আল্লাহর ঘরে ইউনিফর্ম থাকবে না আল্লাহর ঘরের ইউনিফর্ম এই মৌলবিকটা পাগল হয়ে যায়নি যে লম্বা জামা পড়েছে আমরা পাগল নয় যে লম্বা জামা পড়েছি এটা ইসলামী ইউনিফর্ম যেটা তারা সাতার ঢাকা যাবে যেটা তারা নামাজ সেহি হবে নামাজে বিপদ আসার ভয় নেই আর আপনি যে গেঞ্জি আর প্যান পড়েছেন নামাজে বিপদই বিপদ সিজদায় গিয়ে গেঞ্জি যদি এইখানে চলে আসে মেয়েদের মতো কোমর বেরিয়ে গেল প্যান যদি একটু নিচে দিকে যায় তা আলী বাবার গুফা নামাজ ওইখানেই শেষ আর আপনি ওটাকে ভাবছেন নামাজ হবে না তা লয় নামাজ হবে নামাজ বিপদ হবার আশঙ্কা আছে যেখানে বিপদ আছে সেখানে আপনি রিস্ক নেবেন কেন যেখানে ইউনিফর্ম যদি বলেন আমি চাকরি করি আরে ব্যাগেতে একটা পাঞ্জাবি নিয়ে যান খালি নামাজটা পড়ার সময় পাঞ্জাবি পরে নামাজ পড়লেন খুলে দেন আপনার ইউনিফর্ম রয়ে গেল আপনার সবকিছু রইল ঠিক হয়ে গেল হাদিসে আছে যে মহিলারা টাকনর নিচে কাপড় পড়বে এটা হারাম ওই মহিলারা টাকনুর ওপরে যে মেয়েরা কাপড় পরবে তাদের ওই অঙ্গগুলো জাহান নামের আগুনে জ্বালানো হবে বেইমান কাপের রাজ্যে সালোয়ার এখন বর্তমানে তৈরি করছে সব এখানে ঠিক বললাম না কিছু কিছু মেয়ে আবার পায়ে কালো কার মানছে এটা কি বলে লজল লাগবে না গলায় দড়ি বাঁধ আর মরবি না আমাদের সমাজটা কিন্তু অর্ধেক শেষ হয়েছে হাদিসুন নিসায় কিসে মেয়েদের হাদিসে এই গত বছর একটা মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাবস্যার কি বিয়ে করা যাবে মোটি করবি কালো ছেলে হবে কি বলবো কার হাদিস আর হ্যাঁ এই দু বছর আগে আমি বর্ষার টাইম আমার গ্রামে একটা আমার দূর সম্পর্কে আত্মীয় বিয়ে ঠিক করতে এসছে আমাকে বলে হুজুর থাকবেন আমি বললাম মাদ্রাসার ক্লাসে আছি আমি আসরের নামাজ পড়ে যাবো চা পানি খেয়ে দিন ঠিক হবে বিয়ের দিন ঠিক হবে আমি আর আসরের নামাজ পড়ি গেলাম ডায়েরিটা নিয়ে গেলাম দেখছি চা দিয়েছে চা বিস্কুট চানাচুর পাঁপড় সব আছে আর আমাদের বাঙালিদের আছে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ তো দেয় না দেয় না ডিম দেয় নাই আমি মনে মনে ভাবলাম আল্লাহ ডিমটা ভুলে গেছে না কিনে না পয়সা না যাই হোক এরপর দিন ঠিক করছি ছেলের বাপ বললে একটু হুজুর বলুন আপনি যেদিনে থাকতে পারবেন আমি বললাম দেখো আমার কাছে জলসা ফাল্গুন মাসে সপ্তাহে শনিবার বিয়ে রবিবার করে দাও বললে বলে হুজুর বলছি সে বাইরে গিয়ে ফোন লাগাইছে কাকে বড় মুক্তি সাহেবকে কে তার বউ থেকে বড় মুক্তি তো কেউ নাই তাকে ফোন করে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে সে ওই দিক থেকে মুক্তি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার শনি লেগে যাবে যা বুঝে কর গা কোথায় পেলি এটা কোরআন হাদিস লয় অ ইসলামিক কালচার ও মুসলিম ভাইদের কালচার এদের কাছে চলে বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে আমাকে বলছে হুজুর সোমবার বিয়ে মঙ্গলবার ওলিমা আমি বললাম এই বিয়েতে আমি নাই দিন ঠিক হয়ে গেল আমি আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ কোরআন আর হাদিসকে উপেক্ষা করে একটা আলেমকে উপেক্ষা করে একটা বেদাত কাজ করেছে আল্লাহ তুমি এই বিয়েকে ধ্বংস করে দাও ঠিক এক মাস পরে হুজুর বিয়েটা ভেঙে গেছে আমি তো দোয়া করে হেলাম আমি যেন ভেঙে যায় তোর বউকে জিজ্ঞেস করে এরপর শনিটা কি করে লাগলো ওটা তো সোমবার ঠিক করে হেলাম আমি বাড়িতে গিয়ে আমার বউকে জিজ্ঞেস করলাম হ্যাঁ গো ডিম দেয়নি কেন বলছে তুমি জানো না মেয়েরা বলে বিয়েতে দিন ঠিক হলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে আমি আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হল লো আমি তো জানি না আচ্ছা ডিমের সৃষ্টিকর্তা কে মুরগির সৃষ্টিকর্তাকে তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে এত বড় শিরকি ভাষা আর কিছু নেই আল্লামা করুক মা আবার ফতোয়া শুন বিয়েতে জেলেবি দিয়া যাবে না প্যাঁচ লেগে যাবে ফতোয়া কার খালার ফতোয়াকার ফুপুর বলছে জিলেপি দেওয়া যাবে না আচ্ছা জিলেপি দিলে যদি বিয়েতে প্যাঁচ লেগে যায় যে লোক জিলেপি তৈরি করছে তার বেটা বেটিরা জীবনে বিয়ে হবে সে তো প্যাঁচ মেরিয়ে যাচ্ছে তার প্যাঁচ মারা শেষ আছে তো এই হচ্ছে শিরকি ভাষা আল্লাহ মাফ করুক এই ধরনের কুফরি থেকে শিরিক থেকে আমার মা বোনাদিকে হিফাজত করুক শুনেলেন আমার মায়েরা অনুরোধ করে বলছি নিজের মন থেকে কোনো মশলা বানাবেন না নিজে থেকে কোনো মশলা বানাবেন না আজকে বলুন মরাবাড়িতে বাড়িতে ভিড় কাদের বেশি কথা বলে না মহিলাদের কোনো মলবি যদি বলতে পারে মেয়েদের ভিড় করাটা নেকি বেশি আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না জীবনে শুনেলেন মায়েরা মায়েরা মরা বাড়ি যেতে পারবে মাইয় যদি নিকটতম আত্মীয় মারা যায় কোথায় কালিয়া চকে মারা গেছে জানি না কে উ ঠিক সেজে কুজে গাড়িতে বসে পড়লো বেটা বলছে কোথা যাবি তুই জানিস না কে মরেছে কে গো তোর বাপের ফুপুর অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার করে দিলে। এত কুটুম আল্লাহ আমরা জানি না জানি আরে আমি তো কোথাও কুটুম বাড়ি গেলে আমি মা কে আমার গিন্নি কে জিজ্ঞেস করি হ্যাঁ গো আমাদের কে হয় সম্পর্ক জিজ্ঞেস করে যেতে হয় এদের সম্পর্ক এত জানে কি বুঝলে কিন্তু বিষয়টা তো ওইটা লয় আমার একটা জলসা আছে গ্রাম থেকে বেরিয়ে গেল এই গ্রামটার নাম কি কদমতুলি কদমতুলি থেকে বেরিয়ে গেল গোটা গাড়ি সংসারের গল্প ঠিক কালিয়া চকে ঢুকছে তখন নাক পুষতে পুষতে ফেরেস তারা আল্লাহকে বললা আল্লাহ ই কি ডিজাইন শুরু হলো বলে দ্বারা এখনো অনেক বাকি আছে ঘর পর্যন্ত যা জানে ও না কে মরেছে নাক পুষছে ঘরে ঢুকে বলছে খালা তুই কি করে মরে গেলি খালা বলছে দেখে আমি তোর খালু মরেছে ও কিন্তু আন্দাজে কাঁদছে ও তা আলু গোষ খেতে গেছে ও তো এমনি যায় নাই কি বলেন এই খালা দিকে যে কিমা দিবে ফেরেশতারা কবরে নাউজ বিল্লাহ আমার মারা আপনারা বলুন যদি সন্তান আমরা পুরুষরা গিয়ে জানাজা পরে মাটি দিই নেকি বেশি না কম নেকি বেশি অথচ পুরুষদের ভিড় কম মায়েদের ভিড় বেশি নিষেধ করে যাচ্ছি মরা বিয়ে বাড়ি, যদি সুন্নত বিয়ে দিতে পারেন খানা করবেন অলিমা যদি নারী আর পুরুষকে আলাদাভাবে খাওয়াতে পারেন তবে আপনি দিবে অলিমা খাওয়াবেন তা হলে অলিমা করে লাভ হবে না গুনা হবে একটাই প্যান্ডেলে নারী পুরুষ একসাথে খাচ্ছে আর আমার মায়েরা যা পোশাক পরে শয়তানু লজ্জা পাই পোশাক দেখে এটা আলেমরা বসে আছে মসজিদের মসজিদের ভেতরে ভেতরে হয়েছে হয়েছে বিচার যার কারণে মিথ্যার পরশ্রই পাইনি হারাম কাজের পরশ্রয় পাইনি আজকে বিবাহ ও ইসলামিক ও মুসলিমদের মতো প্যান্ডেলে চলে গেল বিয়ের হলে চলে গেল যার কারণে যত রকম হারাম কাজ আমাদেরকে ধরে নিল আজকে একটা ইমামকে বিয়ে পড়ানো পাঁচশো টাকা দিতে আদের গায়ে লাগে হাজার টাকা দিতে গায়ে লাগে আর হারাম কর পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে বাজিয়ে গান বাজনা করছে বিটির বিয়েতে ব্যাটার বিয়ে আর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন আল্লাহর কাছে কি হিসেব দিবেন আপনি ভেবে দেখুন বেঈমান কাফেররা তো এটাই চেয়েছিল এইটাই তাদের মেহনত ছিল এরা যেন ইসলাম থেকে সরে যায় আখরি জামানায় আমাদের সমাজে হারাম আওলাদে ভরে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। এই মাসটা কি মাস ইংরেজি ডিসেম্বর তারিখ কত সতেরো তারিখ সতেরোই ডিসেম্বর এই পঁচিশে ডিসেম্বর আপনাকে আমি মালদা টাউনে দেখিয়ে দেবো কতগুলো মুসলমানের ছেলে গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করছে এবং তারা শিক্ষিত আমার বর্তমানে দেখিয়ে দেবো বর্তমানে পারকাস রোড বিগ বাজারের কাছে গির্জায় লাইন দিয়েছে মুসলিমদের যুবক যুবতীরা আপনাকে দেখিয়ে দেবো কলকাতায় হাজার হাজার মুসলিমদের যুবক পাকসার কেসে গিয়ে কলকাতায় গিয়ে ধর্মতলায় গিয়ে তারা ক্রিসমাস পালন করছে আপনার জানা আছে কোরআনে আছে দল্লি মাকজুম মানেই হুদি আর দল লিম্ব এনাসারা এই দুটো দলই পদভ্রষ্ট আর এদের অনুসারীরাও পদভ্রষ্ট হয়ে যাবে আজকে যদি ইসলামের জন্য পঁচিশে ডিসেম্বর হতো আমরা মলবিরা প্রথম সারিতে থাকতাম দুঃখের কথা বলি এইটা তো মালদা টাউন সামনে সুজাপুর গয়েসবাড়ি আমি তেইশ সালের একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছিলাম গয়েস বাড়িতে রাত এগারোটা পঁয়তাল্লিশে জলসা শেষ করেছি আমার গাড়িতে তেরো মিনিট লেগেছে কালিয়াচক স্ট্যান্ড যেতে স্ট্যান্ডে গিয়ে লাইন জ্যামে দাঁড়িয়ে আছি চারটা গাড়ি দাঁড়িয়ে আছে আমি ম্যানেজারকে বললাম গিয়ে দেখো কি ব্যাপার পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে একশোটা মুসলিমদের যুবক এক লক্ষ টাকার বম বিছিয়ে বসে আছে বারোটা বাজলে তারা বোম ফাটাবে এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান যাওয়ার খাতরা আছে এরা হচ্ছে অনুসারী আর আল্লাহ তাদের যারা অনুসারী করবে পারি না নদীর হাজার হাজার মুসলমান ছেলে পহেলা জানুয়ারি মদের বোতল আর ফিস্টির হাঁড়ি নিয়ে গিয়ে ফিস্টি করছে আপনি আপনার সন্তানকে রুখতে পারেননি এরা পদব এদের পরিবার যদি ফিস্টি করার টাকা দেয় এদের পরিবার নামাজ পড়লে

যেটা আমার অধিকার নেই হক নেই আমি আল্লাহ কি করে বলতে পারি আর আমি যদি বলে থাকতাম ইন্না কান্তা আল্লামুল গায়ব আপনি আলিমুল গায়ব আপনি জানতেন আল্লাহ বলবেন খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য ডার করিয়েছি তার কমকে জাহান্নামের রাস্তা দেখানো হবে আর তুমি যদি সেখানে সাথ দাও আল্লাহর কসম তোমাকে ওই জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে আপনারা ঈদের নামাজ পড়েন না ঈদের নামাজে শুনেছেন কোন খ্রিস্টান আছে কোন ইহুদি আছে আপনি তার পরব পালন করছেন আজকে হে আমার যুবক যুবতী যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছেন তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি তোমার জানা নেই তারা নাম দিয়েছে ইহুদি খ্রিস্টানরা ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রিলেশনশিপ কাজ হচ্ছে জিনা করা বেইমান কাফেরা ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাবে এক মাস আগেকার খবর বলছি একজন বিশ্বের এক নম্বর ফুটবলার দামি ফুটবলার আমি নাম করব না কোন দেশের তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট ফেসবুকে পোস্ট করেছে পেটের ছবি দিয়েছে আমি প্রেগনেন্ট ওই ফুটবলার তারপরে পোস্ট করছে আমার সন্তান হলে আমি এই নাম রাখবো পরবর্তীতে ওই মেয়েটা পোস্ট করছে এই সন্তান তোমার নয় তোমার সাথে ঝগড়া হবার পরে আমি অন্য জোনার সঙ্গে রাত কাটিয়েছি বাচ্চাটা তার বলে ইসলাম এটাকে বলছে জিনা আজকে আমি জলসা করতে এসছি। ইনারা যদি বলে আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম লুব না মায়ের বাপের আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনার পরিচয় কি ইনি ইনার বাবার নাম না মায়ের বাবার বাবা যদি মারা যায় তাও বলবে আমি মিত অমুকের ছেলে বলে না বলে না লোকে আপনাদের এখানে ছাগল আছে না নাই ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের আপনারা হাসছেন কিন্তু এর ভেতরে এত গভীরতার কথা আছে আপনারা এটা বেড়ে গেতে নিয়ে যান আমরা মনে করি ইনসান আর জানোয়ারের ফারাকটা তারা চার পায়া জন্তু আমরা দু পায়া আমরা কথা বলতে পারি তারা কথা বলতে পারে না এটা ফারাকি নয় এটা কোনো ফারাকি নয় একটা মানুষ বুবা হয় না হয় না কথা বলতে পারে না তাহলে ফারাক কি রইল একটা মানুষ কোরআনে আছে বালহুম আদাল চতুষ্পর জন্তুর থেকেও খারাপ তারা যারা আমার আল্লাহকে চিনতে পারলো না যারা নিজেদের মা বাবার সঙ্গে অপব্যবহার করলো যারা আল্লাহর রসুলকে গালি দিল এরা চতুষ্পর জন্তুর থেকেও খারাপ যাদের কাছে দিন নাই শুনে আল্লাহ ফারাকটা কি করেছে ইনসানের পরিচয় আল্লাহ ঘটিয়েছে বাপের দ্বারা আর জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা তার কয়েকটা পুরুপ দিচ্ছি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে একদল মহিলা এসে জিজ্ঞেস করলেন যে আপনি বলুন তো ইসলামে চারটা বিয়ে করা একটা পুরুষের জন্য যায় যাচ্ছে একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না তিনি বললেন কাল সকালে উত্তর দেবো চলে যাও মহিলারা চলে গেলেন ইনি পেরেশান বাড়িতে খানা খেতে বসেছেন ইনার মেয়ে খানা খাওয়াচ্ছেন আব্বাকে বললে আব্বা আপনি এত পেরেশান কেন মা মহিলার আমাকে প্রশ্ন করেছে পুরুষরা চারটা বিয়ে করতে পাবে ইসলামে মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না আমি উত্তর দিইনি সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না ইমাম আবু হানিফা রহিমহুল্লাহকে তিনার মেয়ে বললেন আব্বু কাল সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান আমি উত্তর দেব তিনি চলে গেলেন সকালে বসে আছেন নিজের অফিসে মহিলারা এসে পর্দায় হাজির বললে তোমরা আমার মেয়ের কাছে যাও সেই উত্তর দেবে সেই মহিলারা ইমাম আবু হানিফা রাহিমউল্লাহর মেয়ের কাছে এলেন তুমি নাকি আমাদের প্রশ্নের উত্তর দেবে হ্যাঁ উত্তর দেব বসো প্রত্যেকটা রেওয়ায়াতে আছে মহিলাকে একটা করে কাটোরা ধরালেন তোমরা নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো প্রত্যেকটা মহিলা নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এলো একটা পাত্রের মধ্যে বললে ঢেলে দাও সব ঢেলে দিল মিক্স হয়ে গেল দুধ গুলো এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন তোমরা নিজের নিজের দুধ গুলো বের করে নাও সেই মহিলারা বললে এই পাগল মেয়ে এই দুধ গুলো হয়ে গেছে বার করব কেন বলে পাগল আমি